আসসালামু আলাইকুম সবাইকে, মোর ছোট্ট পরিবারে স্বাগতম। দেশ এবং দেশের বাইরে থেকে যে জানতে মোর ভিডিওটা দেখতাছেন, আশা করছি সবাই ভালো আছেন। মুই আল্লাহর রহমতে ভালো আছি। তাপু ভাইয়েরা দেখতে পাইতেছেন খেজুরের রস আনছে রানের আব্বু, অনেক দূর থেকে নিয়ে আইছে। পরে ভালো করে সেকে আর কি জাল দিতে দিছি। তা দুই পাইলে বয়াইছি, পাইলে বড় পাতিল আর চেয়ার নাই, তা দুই পাইলে বয়াইছি, আবার জাল দিয়ে আবার এক পাইলে করে নিমু। আজকে কিন্তু রান্না বাড়ার পাশাপাশি মুই ঘরের যে র্যাকটাই যে এলোমেলো ভাবে আবার বাড়ির দেওয়ার পর তো র্যাকটা পরিষ্কার করা হয় নাই, ধুলা অনেক ধুলা পড়ে, আর ঘরের মধ্যে কিন্তু অনেক ধুলা পড়ে, সেই কারণে ধুলাগুলো মোছা লাগবে। পুরা র্যাকটারই আজকে পরিষ্কার করবো। তাই দেখেন কত ধুলা পড়ছে, হ্যাঁ পারে এলোমেলো ভাবে সবকিছু থোয়া। তাই এগুলো এখন মুই সরামু, সবই অফ ক্যামেরা সরাই নিমু, কারণ ক্যামেরা যদি অন করি তাহলে কাজ কামে দেরি হয়ে যায়। আর আজকাল যে ছোট বেল, এই ছোট বেলের মধ্যে একালে রান্ধতে বাড়িয়া ঘরের কাম রান্দা কাম এককালে কুলাই উঠতে পারি না। তারপর আর কি ওইভাবে অত শতভাবে শেয়ার করতে পারি না, যেরকম পারছি আর কি। এই দেখেন নামাইয়ে কমে থইছি, এই যে একটা খাটের মধ্যে একটা পাড়ি লাইছে, এটার উপরে সব দেখেন এই দিক সব ওই একটার মধ্যে আসলে। তা মোর আপু ভাইয়েরা যারা মোর ভিডিও দেখতে ভালোবাসেন, পছন্দ করেন, হেরা তো প্রতিনিয়ত কমেন্ট করেন, আপনাকে তো অসংখ্য ধন্যবাদ। নতুন কোনো আপু ভাইয়েরা যদি দেখতে থান ভিডিওর কোনো অংশে যদি একটু ভালো লাগে তাহলে কিন্তু একটু সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। এই যে র্যাকটারে কিন্তু অটোমেটিক বাথরুমের মধ্যে নিয়ে ঢুকাই থই দিছি, ওটারে ভালো করে এককালে ডলে ডলে পরিষ্কার করতে হইবে। র্যাকটা ছোট বললেই আর কি ঢুকাইতে পারছি, আর আমাকে বাথরুমটা অনেক বড়। আর এই যে জায়গায় র্যাক থায় ওই জায়গাটা সুন্দর করে ঝাড়া মোছা করছি, আগে মুচ্ছে টুচ্ছে লইছি। এখন হচ্ছে যে বয়মগুলো আছে না, এই বয়মগুলোরে সুন্দর করে আর কি মুচ্ছে লইতে হবে, কারণ বয়মের ভিতর কিছুতে মানে খাবার জিনিস আছে, ওই যেটার মধ্যে যা যা রাহি, আবার কিছুতে নাই। এগুলো কিন্তু যাওয়ার আগে মুই সম্পূর্ণ পরিষ্কার করে গেলাম। হ্যাপার ওই যে দু আড়াই মাস তিন মাস যে নাই হে বললে তো মনে করেন ঘরে না থাকলে যা হয় কি আর। এত মোর আপুরা জানেন যে একটা গৃহিণীরা যদি ঘরে না থাকে তা সংসারের অবস্থা যে কতদূর খারাপ হয়, হ্যাঁ হে একমাত্র হি টের পায় যে আওয়ার পর কত দখল যে পোয়াইতে এক মাসে কাটতে ওঠান যায় না। তেন আস্তে আস্তে করে কিন্তু এই বয়মগুলো সব এই উপরিতে উপরিতে সুন্দর করে মোছা দিয়ে লইতেছি। আগে একটা হুল পাউডার একটা মানে এতে গোলাইয়ে লইছি একটু গরম পানি দিয়ে সুন্দর করে। এরপর ওই যে মশারির রিকগুলো আছে ওইটা দিয়ে ভালো করে ডললে ডাললে, এরপর হচ্ছে ভিজা তেনা দিয়ে মশলে সুন্দর একাল পরিষ্কার হয়ে যায়। কারণ এগুলো মুই যাওয়ার সময় মুই কোথায় যাওয়ার আগেও যেমন পরিষ্কার করে থুয়ে যাই, আবার আওয়ার পর জানি সহজ হয় কাজটা, ওইভাবে আবার পরিষ্কার করি, এইভাবেই সবসময় করি আর কি। তাই ফির একটু বেশিই থা পড়ছে বাড়িতে যাইয়া।
তা একটা পর একটা ওই ঝামেলা আসিলি, তা সবকিছু শেষ করে আইছি। আবার পোলা মাইয়ে যখন স্কুলে ভর্তি করমু তখন তার কোথাও যাইতে পারমু না। আর মুই কিন্তু আখিনুরে নিয়ে আইছি বাড়ি থেকে, এবার এবার এখানেই ভর্তি করমু। সামনে হইছে কালকে হইছে যে এক তারিখ জানুয়ারির, ওই দিনই ভর্তি করার চিন্তা ধারণা আছে। আর সবাই দোয়া করবেন মোর পোলা মাইয়ের লইগে, মোর মাইয়ে বর্তমানে একটু অসুস্থ। আর এই যে পুরাতন বছরটারে বিদায় জানাই, নতুন বছরে সবাই স্বাগতম জানাই। সবাই ভুল ভ্রান্তি হইলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো দিনগুলা আসলে ক্যালেন্ডারে পাতা উল্টাইবে, মগো জীবনের পাতা কিন্তু উল্টাইবে না। যে কালকে নতুন বছর আইবে দেখেই যে সবকিছু মগো জীবন থেকে পাল্টে যাবে এমন না। আসলে ক্যালেন্ডারে পাতা উল্টাইবে। আসলে মনে একটা আশা যে নতুন বছর জানি সবকিছু নতুনভাবে শুরু হয়, সবার জানি নতুনভাবে শুভ দিন হয়। তাই দেন ঘরের কাজ বাজ করার পাশাপাশি আবার ওদিকে কাম কাজও করতে আসি, মানে একটু ই করে থুইয়েছি র্যাকটারে ডইলে ডাইলে সুন্দর করে ধুয়ে টুয়ে থুইয়েছি যাতে পানিটা ঝরে। এই ফাঁকে কিন্তু মুই রান্নাটাও বসাই দিছি। আর আজ বলছে খিচুড়ি রান্না করবো। আর কোন একটা কাম কাজ করতে গেলে দেখা গেছে তিন চার পদ্ধতি মুই তরকারি রানতে যাই, তাহলে মোর আরো দেরি হইবে। হ্যাঁ, সে শর্টকাটে একটা ই বাইর করলাম যে আজকে তাহলে মুরগির গোস্ত দিয়ে খিচুড়ি রান্ধি, হেলে ভালো লাগবে, শীতের দিন দুপুরে খাইতে গরম গরম মজা লাগবে। আর টাইমের মধ্যে একটুখানি বেল, বেলের তো কোনো লাগরই পাওয়া যায় না। কাজ কাম করে টরিয়া হেরপর হইছে যাইয়া আবার রান্দা বাড়া, ঘরের যদি একটা বাড়তি কাজ করি তাহলে কিন্তু অনেক ঝামেলা হয়ে যায়। তো এক পাশে হয়েছে যে মুরগির গোস্ত বাজি দিছি, আর এক পাশে একটু খালি করে একটু আলুটাও নতুন আলু ভাজলাম যাতে ভালো লাগে খাইতে। আর ওদিক দিয়ে তো মুগ ডাল সুন্দর করে একটু ভাজা দিয়ে লইছি, সবকিছু আর কি ভাজে ভুজে লই এবার সুন্দর করে করলো বয়ে দিমু। আসলে রান্নাটা হয়েছে নিজের মধ্যে, কারণ রান্না যে যত সুন্দর পরিপাটি ভাবে করবে, মানে যদি আপনি রান্না মাছ তরকারি ভর্তা ভাজি যাই হোক না কেন, আপনি যদি পরিপাটিভাবে সুন্দরভাবে করেন দেখবেন খাইতে কিন্তু মজা লাগে, অনেক স্বাদ বাড়ায় দেয়। আর রান্নাটা যদি মন না থাকে তাহলে রান্না কোনোদিনই কিন্তু মজা হইবে না, যতই আপনি দামি জিনিস রান্ধেন না কেন। জানি না কোন কোন আপু ভাইয়েরা মোর কিন্তু এই বক বক শুনতে আছেন, আর আমি এগুলা কিন্তু আমি অল্প অল্প করে শেয়ার করতে আছি। ওই যে ওদিক দিয়ে কিন্তু ভাজার জন্য ওই চুলায় দিয়ে দিছি, তো ওটা কিন্তু ভাজা হয়েই গেছে। আর এই পাশে হয়েছে যে ইয়া খিচুড়িটার ইডা বয় দিতে আসি, যেটা দিয়ে চাউল ডাল সবকিছু কষাই এইটা বয় দিমু খিচুড়িটা আর কি। তা পেঁয়াজটারে হালকা লাল লাল করে ভাজা আদা রসুন বাটা দিয়ে দিছি, এলাচ দারচিনি এগুলো তো দিছি ভাজার সময়, তেজপাতা, তারপরে সে হলুদ মরিচের গুঁড়াও দিয়ে দিলাম। মরিচের গুঁড়ো অল্প দিছি কারণ খিচুড়িতে বেশি ঝাল হইলে কিন্তু ভালো লাগে না। তা হেরফেনে করলো আবার কাঁচা মরিচ একটু কাটতে কুটতেও দিমু অনেক। তা ময় মশলা এই যে হচ্ছে ধনিয়া জিরা এগুলা সুন্দর করে আবার গুঁড়ো আসলে তো গুঁড়োটার মুই হচ্ছে কি পানি দিয়ে সুন্দর করে আবার পাটায় বাটতে লইছি। মধ্যে বাটা মশলার স্বাদই অন্যরকম লাগে, যতই ব্লেন্ডার থাক ঘরে মুই কোনো সময় বেশি একটা মশলা ব্লেন্ডার করতে যাই না, সবসময় হাতে বাটতে রান্না বান্নার চেষ্টা করি। এতে হয় কি তরকারি স্বাদটাও বাড়ে, আপনি যে তরকারি রানবেন না কেন স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়। তা সবকিছু ভালো করে মশলাটা কষাইতে হবে, আর মশলা যদি ভালো করে না কষান তরকারিতে কোনো একটা কাঁচা কাঁচা কেমন একটা ভাব গন্ধ হয়, তখন কিন্তু খাইতে অতটা টেস্ট হয় না। তা মুই কিন্তু সবসময় আমি এগুলো আগে ন্যাচারাল ভাবে কথা কওয়ার চেষ্টা করি, আঞ্চলিক ভাষায় বরিশালের। তো অত শতভাবে আঞ্চলিক ভাষায় কিন্তু কইতেও পারি না ভালো হইয়া, করার চেষ্টা করতে আছি। আঞ্চলিক ভাষায় কথা কইতে মোর দ্বারা কিন্তু অনেক ভালো লাগে। তো সবকিছু দিয়ে কষাইয়া সুন্দর করে এবার গরম পানি দিতে হবে। এই গরম পানিটা দেওয়ার কিন্তু একটা অন্যরকমের স্বাদ বাড়ায়, তাড়াতাড়ি যে কোনো জিনিস সেদ্ধ হয় তাড়াতাড়ি। আর গরম পানি দিলে কিন্তু খুবই মজা হয়, তাড়াতাড়ি যেহেতু সেদ্ধ হয়ে যায়। এখন হয়েছে কি দিয়েছি জানেন, মুসুরি ডালটা। কারণ মুসুরি ডালটা দেওয়ার লগে লগে কিন্তু ওটা গললে যায়, কারণ এটা হচ্ছে খুব ভালো দামের মুসুরি ডাল। অনেক ডাইল আছে মুসুরি ডাল গলে না, এর লেগে যেহেতু গললে যাইবে। আর মুই খিচুড়িটা একেবারে পাতলা পাতলা করবো না, একটু ভিজা ভিজা হালকা বোনা বোনা ওইভাবে করবো যাতে না গলে। এখন হচ্ছে কাঁচামরিচ একটু ফাড়াই ফাড়াই দিতে আসি ছুরি দিয়ে, যাতে একটু মজা হয় খাইতে, একটু ঘ্রাণ লাগে। তা এদিক দিয়ে কিন্তু মুই আবার হচ্ছে কি, ওই যে খিচুড়িটা বয় দি আইয়া এবার র্যাকটারে ভালো করে আইনা র্যাকের উপরে যে রেক্সিন গুলো আনলে ওগুলোও ধুইয়ে দিয়েছিলাম। সমস্ত জিনিস আবার সুন্দরভাবে লাসছি। আর র্যাকের যে পাশে একটু ছিদ্র ছিদ্র থায় না ফাঁকাগুলো, ওইগুলো আমি একটা টুকরা কাপড় ঢুকাই দিছি যাতে তেলা পোকা ইঁদুর টিঁদুর কোনো কিছু না ঢুকতে পারে। কারণ উপরে থাকে হচ্ছে খাবার থুম, ওই যে রস জাল দিয়ে একটা পাতিলে থুই দিছি, এর পরে থাকে হয়েছে যে ইয়া কটা বান্ড বাড়ি থুই দিলাম। আর মারি ময় মশলা ডিব্বা ডাব্বি সবই কিন্তু এইটার মধ্যে থায়। হ্যাঁ, কইতে পারেন এক প্রকার রান্নাঘরে যত জিনিস সবই কিন্তু এইটার মধ্যে ঢুকাই থুই দিই, কারণ একটা রুমে থাই যেহেতু এলোমেলো থুইলে তো সব জায়গায় ছড়ানি ছিটানি থাকবে, যে কোনো একটা জিনিস তো লাগবে থোয়ার জন্য। আর এইটাই হয়েছে মোর এই জিনিস, এটার মধ্যে মুই কিন্তু সবকিছু গুছাই এইভাবে থুয়ে দিই। আর উপরের থাকে হয়েছে যে যেটা প্রতিদিন সব সময় লাগে এগুলো থুই বড় বয়মগুলা। আর ফাইনালি কিন্তু সব কাম গুছাইয়া টুসাইয়া রায়নার আব্বু নামাজ টামাজ পড়ে আইছে। এবার সবাই মোর একখানে বইয়ে খাইতে আসি। এটা কিন্তু একটা শান্তি দিন শেষে এই যে সবাই একখানে বইয়ে খাওয়া দাওয়া করতে আসি। তা গৃহিণীরা চাইলে বুদ্ধি করে কিন্তু ওই যে আছে না যে র্যাক পরিষ্কার করবো দেখে ওর জন্য আলাদা একটা দিন বাঁচতে হইবে এমন না, সবকিছু আর কি রান্না বান্না করিয়া এরপর হইছে যাইয়া রান্নার পাশাপাশি আবার ঘরের কাজ করা, এটা একটা একটা বুদ্ধির দরকার। যেমন রান্নাও করবো আবার ঘরের কাজও জানি হয়, এইভাবে আর কি সুন্দরভাবে যদি কাজ করে গৃহিণীরা তাহলে দেখবেন কোনো কাজই আটকাই যায় না, দেরি হয় না। ছোট বেল হাতে কি হয়েছে, আহ বেইলের সাথে কিন্তু মিলাইয়া কাজ করালেই আর কি সংসারের সমস্ত কাজ কিন্তু গুছাই করা যায়। তাই এই যে খিচুড়িটা এটাও কিন্তু অনেক মজা হয়েছে, কারণ ওই যে মন দিয়ে রান্না বান্না এটাই। তাই সবাই ভালো।